ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমীড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আগামীকাল গুরু পূর্ণিমা, নিজ নিজ গুরু মহারাজদের চরণে, গুরু মাতাজিদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা সংঘাধ্যক্ষ পরম্পরায় গুরুভাব এই আলোকে স্মরণ করব শ্রী সারদা মঠের তিন সন্ন্যাসিনী মাতাজিকে। ভক্ত কবির খুব সুন্দর করে বলছেন, জ্ঞান সমাগম প্রেম সুখ দয়া ভকতি বিশ্বাস, guru সেবাতে পাইয়ে সদ্গুরু চরণ নিবাস। অর্থাৎ সদ্গুরুর চরণকে আশ্রয় করে guru সেবা করলে জ্ঞান, প্রেম, সুখ, দয়া, ভক্তি, বিশ্বাস সব একসঙ্গে পাওয়া যায়। এবং সেই জন্য আমাদের এই guru তত্ত্ব তার একটা বিশিষ্টতা রয়েছে, এই guru ভাবাদর্শের একটা তাৎপর্য রয়েছে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সুন্দর করে বলছেন না যে গুরুর কৃপা হলে আর কোনো ভয় নাই, তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। একটু সাধন করলেই guru বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বরই সত্য, এই সংসার অনিত্য। সত্যি সত্যি দুদিনের জন্য এই পৃথিবী, এখানে আমরা বুঝতেও পারি না, কিন্তু এই জগৎকে আমরা সত্য বলে যত গ্রহণ করতে চাই তত বুঝতে পারা যায় যে জগতে এই সত্যতা কিচ্ছু নেই। এবং গুরুবাদ এই ভারতবর্ষের বৈশিষ্ট্য। guru শিষ্যের সম্পর্ক নিয়ে আবহমান কাল থেকে কত কাহিনী রয়েছে। জগৎগুরু শ্রীরামকৃষ্ণদেব তার শক্তি শ্রী শ্রী মা সারদা দেবীর স্বরূপটি জগতের সামনে তুলে ধরেছিলেন গুটি কয়েক বাক্যে, যে ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। এবং পরবর্তীকালে দেখা যায় যে শ্রী শ্রী মায়ের guru শক্তি প্রকটিত হয়েছে ব্যাপকতর আকারে।
ভগবান যখন guru মূর্তিতে জীবকে উদ্ধারের জন্য আবির্ভূত হন, তখন কত জীবই না হেলায় ফেলায় ভবসাগর উত্তীর্ণ হয়ে যায়। শ্রী গুরুর অভয় পদে আশ্রয় নিয়ে আমি মুক্তি, এই বোধ কত সহজে তাদের কাছে হয়ে যায়। যার হাতে মুক্তির চাবিকাঠি, তিনি যাকে তাকে শ্রীপদে আশ্রয় দিয়ে বলতে পারেন, এই তোমার শেষ জন্ম। অনেক কামনা বাসনা নিয়ে এসেও মায়ের মুখে সন্তান শুনে গেছে, তা হোক, শেষকালে তা থাকবে না। কেউ বা মায়ের কাছে আসা মাত্রই শুনেছে, কত জন্ম জন্মান্তর ঘুরে ঘুরে এতদিনে ঘরের ছেলে ঘরে এসে পৌঁছে গেছ। আচার্য শঙ্কর বিবেক চূড়ামণিতে খুব সুন্দর করে বলছেন না, বাসনা বৃদ্ধিত কার্যং কার্য বৃদ্ধ্বা চ বাসনা বর্ধতে সর্বতা পুংস সংসার ন নিবর্ততে। অর্থাৎ বাসনা বৃদ্ধি পেলে কর্ম কর্মাদিতে প্রবৃত্ত বৃদ্ধি পায়, পবিত্রী বৃদ্ধি পায়, আর কর্মে প্রবৃত্তি থেকে বাসনা বাড়তে থাকে। এই কারণে জীবের জন্মমরণ প্রবাহ আর কোনো কালে নিবৃত্ত হয় না। শ্রী শ্রী মা সুন্দর করে সেটি বলছেন, বাসনা হতেই তো দেহ, একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। এবং সেই জন্য মা বারবার বলছেন যে সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, guru মূর্তিরূপে শ্রী শ্রী মা বিরাজিতা। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের যে সংঘাধ্যক্ষ পরম্পরা, সেই সংঘাধ্যক্ষ পরম্পরায় যেমন সেই গুরুভাব আমরা প্রকটিত পাই, তেমনি শ্রী সারদা মঠের সন্ন্যাসিনী মায়েদের মধ্যেও সেইটি আমরা উপলব্ধি করতে পারি। বেলুড় মঠ প্রতিষ্ঠার অর্ধ শতাব্দীর বেশিকাল পরে স্বামীজির স্বপ্ন সম্ভব শ্রী সারদা মঠের প্রতিষ্ঠা হয়েছিল 1954 সালে, এবং মেয়েদের মঠ প্রতিষ্ঠার দায় স্বামীজি তাদের উপর অর্পণ করে গেছেন। এবং সেটি স্মরণ করে বেলুড় মঠ কর্তৃপক্ষ শ্রী শ্রী মায়ের জন্মশতবর্ষে স্বামীজির সংকল্প বাস্তবায়িত করেছিলেন। এর 4 বছর 8 মাস পর থেকে শ্রী সারদা মঠ স্বাধীনভাবে কাজ শুরু করে এবং স্বামীজি প্রণীত বেলুড় মঠের নিয়মাবলীগুলো তারা অনুসরণ করেন। বেলুড় মঠ কর্তৃপক্ষ ততদিন শ্রী সারদা মঠের ব্রহ্মচারিণীদের ব্রহ্মচর্য এবং সন্ন্যাস দিয়েছিলেন। স্বাধীন নারী মঠের প্রথম অধ্যক্ষা পদে তারা বরণ করেছিলেন শ্রী শ্রী মায়ের শিষ্যা এবং অন্তরঙ্গ সেবিকা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজিকে, যিনি তারপর থেকে মন্ত্রদীক্ষা, ব্রহ্মচর্য এবং সন্ন্যাস দিতে থাকেন। প্রথম 8 জন সন্ন্যাসিনীদের মধ্যে তিনি ছাড়া সকলেই ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের পার্ষদদের বা তাদের সন্তানদের আশ্রিত।
এবং এদেরই মধ্যে আরও তিনজন পরবর্তীকালে শ্রীসারদা মঠের অধ্যক্ষার পদে বৃত হয়েছেন। একই guru শক্তি দুইটি মঠে কার্যকরী হয়েছে এবং একই ভাবাদর্শে দুটি প্রবহমান ধারা যেন এই দুটি সংঘ, একটি বেলুড় মঠ, একটি শ্রীসারদা মঠ। রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ যেমন ঠাকুরের প্রতিনিধি, শ্রীসারদা মঠের অধ্যক্ষাও তেমনি শ্রী শ্রী মায়ের প্রতিনিধি। প্রথম অধ্যক্ষা মাতাজি ছিলেন প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি। 2রা ডিসেম্বর 1954 থেকে 30শে জানুয়ারি 1973 সাল এই পর্যন্ত তিনি একাধারে ছিলেন guru এবং মা। দীক্ষিত সন্তান, ভক্তবৃন্দ, মঠের সাধারণ সম্পাদিকা থেকে শুরু করে নবাগতা ব্রহ্মচারিণী সকলেই তাকে মা বলে সম্বোধন করতেন এবং সকলের প্রতি তার আচরণও ছিল অনুরূপ। শুধু আধ্যাত্মিক নয়, জাগতিক ক্ষেত্রেও তিনি শিষ্যদের সম্পূর্ণ দায়িত্ব নিতেন নিজের মায়ের মতন করে। তাদের কথা ধৈর্য ধরে শুনতেন, সাংসারিক সমস্যাগুলো সমাধান করে দিতেন সহানুভূতির সঙ্গে এবং তার আশ্বাসে, আদেশে বা নির্দেশিত সমাধানে এমন কিছু থাকত যা তৎক্ষণাৎ শান্তি দিত। বহির্জগতেও সমস্যাগুলোর মীমাংসা এমন অভাবনীয় পথে ঘটত যে বহু ক্ষেত্রে যুক্তি বুদ্ধি দিয়ে তার ব্যাখ্যা মিলত না। তার মাতৃস্নেহের কঠোরতা এবং নিয়মানুবর্তিতার মধ্যে এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছিল। কাশীর 27 বছরের নীরব সাধন জীবন ছেড়ে তিনি মঠে এসেছিলেন। শ্রী শ্রী মায়ের শরীর যাওয়ার পর তিনি কাশী বাস করেন এবং তপস্যাপুত জীবনটি নির্বাহ করবেন বলেই তিনি ভেবেছিলেন। কিন্তু রামকৃষ্ণ মঠ এবং মিশনের সপ্তম সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের নির্দেশে তিনি নীরব এই সাধন জীবন ছেড়ে মঠে এসেছিলেন এবং সঙ্গ গুরুরূপে সর্বদা সকলের দৃষ্টি ফিরিয়ে দিতেন সঙ্ঘের আদেশ ঠাকুরেরই আদেশ এই আদর্শের দিকে। তার প্রাণ ঢালা ভালোবাসা পেয়ে তার প্রতি সকলের প্রতি এত আপন বোধ জাগ্রত থাকত যে অনেক সময় বাহ্য রীতিনীতি অনুসরণ করা সম্ভব হতো না। একবার এক সদ্য দীক্ষিতা কন্যাকে দুপুরে প্রসাদ পাওয়ার পর ঘরে ডেকে মা জানতে চান মন্ত্র এবং উপাসনা পদ্ধতি মনে আছে কিনা। কন্যাটি সোজা মায়ের পাশে খাটেই বসে পড়লেন। সেবিকা তাকে নিচে নেমে বসতে বলাতে মা বলে উঠলেন, না না, ও বসুক না আমার কাছে। মা বলতে এখানে ভারতী প্রাণা মাতাজির কথা বলা হচ্ছে। সন্তানেরা কিছুদিন না এলেই তিনি ব্যাকুল হতেন, খবর নিতেন। তারা মঠে এসে অল্প সময় থাকলে বলতেন, এক্ষুনি এসেই এক্ষুনি যাওয়া ভালো লাগে না আমার।
এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত সন্তানদের কল্যাণ কামনা করেছেন। মহাপ্রয়াণের অব্যবহিত আগেও তার মুখে একদিকে শোনা গিয়েছিল সচ্চিদানন্দ ব্রহ্ম অহং ব্রহ্মাস্মি, এইরকম অনুভবী বাক্য, এবং তেমনই সকলকে আপ্লুত করেছিল তার আকুল প্রার্থনা, সকলের মঙ্গল হোক, সকলের অবিদ্যা দূর হোক। একবার এক শিষ্যা তাঁর চরণে দেওয়ার জন্য আনা পদ্ম তার সামনে এসে আনন্দে উত্তেজনায় ফোটাতে পারছেন না। মা সেটি চেয়ে নিলেন, সুন্দর করে ফুটিয়ে শিষ্যার হাতে দিয়ে বললেন, দাও। গুরুর স্বহস্তে ফোটানো পদ্ম দিয়েই গুরুর চরণ পূজা হলো। মাতৃময়তায় সম্পৃক্ত গুরুশক্তির কি মাধুর্যময় বিকাশ সেদিন সেই ভক্ত দেখতে পেলেন, অর্থাৎ সেই শিষ্যা দেখতে পেলেন। শ্রী সারদা মঠের দ্বিতীয় অধ্যক্ষা প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি 10ই এপ্রিল 1973 থেকে 30শে আগস্ট 1999, এই 26 বছর ধরে তিনি সংঘের আধ্যাত্মিক জীবনের গুরু দায়িত্ব বহন করেছিলেন। অধ্যাত্ম জিজ্ঞাসু মাত্রেই তার স্নেহ ও মনোযোগ পেতেন। অগণিত মানুষের জীবনকে তিনি ঈশ্বরমুখী করেছেন, বহু সংশয়ীকে পথের সন্ধান দিয়েছেন, অসংখ্য প্রতিকূল মনকে আপন করে নিয়েছেন। দীক্ষিত সন্তানগণ তাকে শুধু গুরুরূপেই পেতেন না, তিনি ছিলেন সাক্ষাৎ মাতৃমূর্তি। বিপুল সংখ্যক ভক্তের কাছে তার স্নেহের আকর্ষণ ছিল দুর্নিবার। মাতাজি আছেন, তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন, এই ভাবনা থেকে কত মানুষ ছুটে আসতেন মঠে। মাতাজির গুরুভাব তাকে করে তুলেছিল আনন্দের অনুগ্রহের মূর্ত বিগ্রহ। একাধিক ক্ষেত্রে অন্তিম শয্যায় শায়িত মানুষকে তিনি বাড়ি গিয়ে দীক্ষা দিয়েছেন। কত প্রার্থীর আগ্রহে পরিবারের প্রতিকূলতা অগ্রাহ্য করে তাকে অধ্যাত্ম পথে সাহায্য করেছেন। জীবনের ঘাত প্রতিঘাতে টাল মাটাল বহু মানুষ তাঁর প্রেরণায় খুঁজে পেয়েছেন বেঁচে থাকার নতুন অর্থ। কত বৈচিত্র্যপূর্ণ পথে তার গুরুকৃপা বর্ষিত হতো তার কোনো ইয়ত্তাই নেই। এই জন্য তাকে কেউ শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাতে এলে তিনি বলতেন, আমাকে নয়, আমি তো তাঁর যন্ত্র মাত্র, শ্রী শ্রী মাই তোমার জন্য সব করেছে। এই বিশ্বাস প্রতিফলিত হতো তার লেখাতেও। আমি এখানে বসে আছি শ্রী শ্রী ঠাকুর মায়ের ইচ্ছায়, যেটুকু মানুষের সেবা করার ভার আমাকে তাঁরা অনুগ্রহ করে দিয়েছেন এবং আমি যে এইটুকু তাদের সেবা করে যেতে পারছি, তাদের নামে একটু আনন্দ দিতে পারছি, তাতেই আমার জীবন সার্থক। এই অপূর্ব আত্মবিলোপ আর শরণাগতি বোধহয় ছিল সর্বপ্লাবী গুরুশক্তির মূল মন্ত্র। পরবর্তী অধ্যক্ষা 17ই নভেম্বর 1999 থেকে 3রা ফেব্রুয়ারি 2009 ছিলেন প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি। তার সঙ্ঘ জীবন অক্লান্ত কর্মময় এবং একই সঙ্গে ঈশ্বরময়। ভক্ত শিষ্যদের তিনি বারবার বলতেন, মঠে আসবে, মন্দিরে মা অপেক্ষা করছেন।
এবং তার চরিত্রের যে তেজ এবং আপাত কঠোর ভাবটি সঙ্ঘ guru পদে আসীন হওয়ার পর থেকেই ধীরে ধীরে পরিবর্তিত হয়েছিল। তিনি হয়ে গিয়েছিলেন ক্ষমাশীলা মাময়। শিষ্যদের তিনি তিনটি কথা মনে রাখতে বলতেন। এক, মা ঠাকুর আমাদের কাছে সর্বদাই আছেন। দুই, মা বলেছেন কারুর দোষ দেখো না। তিন, নিজেদের মধ্যে বোঝাপড়া করে, অর্থাৎ মানিয়ে নিয়ে থাকতে হবে। সহজে তিনি আধ্যাত্মিক উপদেশ দিতে চাইতেন না, কিন্তু তার দীক্ষিত সন্তান আন্তরিক জিজ্ঞাসু হলে তাদের তিনি নিরাশও করতেন না। তার ব্যক্তিত্ব, অগাধ পাণ্ডিত্য, সংবেদনশীল মন, সূক্ষ্ম রসবোধ এবং বুদ্ধির যে দীপ্তি তরুণ সম্প্রদায়কে আকৃষ্ট করত। মোক্ষপ্রাণা মাতাজির দীক্ষিত সন্তানদের প্রতিও তিনি ছিলেন বিশেষ মনোযোগী। ভক্ত এবং শিষ্যদের নানানভাবে উৎসাহ ভরসা দিতেন। বলতেন, জীবনটা শ্রী শ্রী ঠাকুর মার পায়ে নোঙর তো করেছ, ভয় নেই ভেসে যাবার। বুকের মধ্যে তিনি, কণ্ঠে তার নাম মহামন্ত্র। এখন ভয় নেই, ভাবনা নেই, হারিয়ে যাব না, তাঁর কোলেই থাকব। এই যে অভয় এবং আশ্বাসে পূর্ণ ছিল চিরকল্যাণময়ী শুভ শক্তি। পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির পর যিনি সংঘাধ্যক্ষা হয়ে শ্রী সারদা মঠে আবির্ভূতা হয়েছিলেন, তিনি ছিলেন প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজি। 2009 সালের এপ্রিল মাস থেকে তাঁর মাতৃমূর্তির প্রকাশ বিশেষ করে প্রকাশিত হয়েছিল। একটি দুটি কথা, হাসি মুখ, সস্নেহ দৃষ্টি সকলকে আনন্দে ভরিয়ে দিত। ঘরে ঢুকলেই হাসি মুখে তিনি বলতেন, এসো, ভালো আছো, ভালো থাকো। শেষ 2 বছর মাতাজির কাছে পালা করে যে সমস্ত সন্ন্যাসিনীরা নাইট ডিউটি দিতেন, একদিন রাতে থাকা ডিউটিতে সন্ন্যাসিনীকে মাতাজি বললেন, তুই ঠাকুরকে দেখেছিস? উত্তর দিলেন, না। মাকে? তিনি বললেন, না। সে কি রে, কাউকেই দেখিসনি? তখন তিনি জিজ্ঞেস করলেন, মাতাজি আপনি মাকে দেখেছেন? হ্যাঁ ভাই, দেখেছি। কেমন দেখতে? সে মুখে বর্ণনা করা যায় না, উজ্জ্বল চেহারা। মাতাজি আপনি ঠাকুরকে দেখেছেন? হ্যাঁ ভাই, দেখেছি, যখন তখন তিনি কৃপা করে দেখা দেন। কেমন দেখতে? সে মুখে বর্ণনা করা যায় না, খুব ভালো লাগে, আনন্দ হয়, এটুকু বলতে পারি।
সেই সন্ন্যাসিনী মাতাজি আকুল ব্যাকুল হয়ে বললেন, মাতাজি আমি ঠাকুরকে দেখতে পাবো? তখন পরম পূজনীয়া ভক্তিপ্রাণা মাতাজি বলেছিলেন, ব্যাকুল হয়ে ডাকলে দেখতে পাবে, ব্যাকুল হয়ে ডাকলে তিনি সাড়া দেন। যারা ভালো মানুষ, যারা মিথ্যা কথা বলে না, যারা ঝগড়া করে না, তাদের ঠাকুর দেখা দেন। ব্যাকুলতা তেমন হয় না কেন মাতাজি? বললেন, ব্যাকুলতার জন্য মায়ের কাছে প্রার্থনা করতে হয়। আমাকে কে নিতে আসবেন জানিস? কে মাতাজি? ঠাকুর। আমাকে কে নিতে আসবেন মাতাজি? তোকে মা নিতে আসবেন, তুই মায়ের কাছে যাবি। ঠাকুর মা একই। সেই সন্ন্যাসিনী মাতাজি জিজ্ঞাসা করেছিলেন, মাতাজি আমার এই জন্মে মুক্তি হবে? তখন মাতাজি উত্তর দিয়েছিলেন, আমি ওসব চিন্তাও করি না, আমি শুধু জানি মা আছেন আর আমি আছি। মা ছাড়া আমি আর কোনো চিন্তা করি না, আমি মায়ের মেয়ে, আর কিছু আমি জানি না। মা, মা, মা। এবং মাতাজি খুব সহজ সরল আনন্দময় ছিলেন। আমরা বিশেষভাবে তাকে প্রণাম করেছি, অনেকবার তার স্পর্শ করেছি, তার আশীর্বাদ পেয়েছি। তিনি বলতেন, দুটি মন থাকে, একটি বহির্মুখী, অন্যটি অন্তর্মুখী। কারুর দোষ দেখছো না তো? মা বলেছেন এ কথা। ঠাকুরের প্রতি ভালোবাসা এলে তবে ডুব দেওয়া যায়, অভ্যাস করতে হবে। বিনা অনুরাগ নেহি মিলে নন্দলালা। প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজির শরীর মহাসমাধিতে বিলীন হয় 11ই ডিসেম্বর 2022 রাত 11টা 24 মিনিটে, যখন তার বয়স হয়েছিল 102 বছর। এবং তারপর যিনি guru পদে বৃতা হন তিনি পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজি, যার জীবনের ব্যাপ্তিকাল ছিল 1927 থেকে 2024 সাল পর্যন্ত। 2023 সালের 14ই জানুয়ারি স্বামীজির শুভ জন্মতিথিতে তিনি সংঘাধ্যক্ষা পদে বৃত হন এবং তিনিও কেউ প্রণাম করলেই হাত বাড়িয়ে সকলের মাথা স্পর্শ করে আশীর্বাদ করতেন আর বলতেন, কল্যাণ হোক। একবার মাতাজি কোনো কেন্দ্রে দীক্ষা দিতে যাওয়ার সময় সেবিকা কিছু প্রয়োজনীয় জিনিস নিতে ভুলে যান। বেশ কিছু দূর গিয়ে আবার মাতাজির গাড়ি ঘুরে মঠে এসে সেগুলো নিয়ে যেতে হয়। মাতাজি শান্তভাবে শুধু বলেছিলেন, তাড়াহুড়ো করতে নেই, শান্ত হয়ে কাজ করতে হয়।
এবং একদিন সেবিকারা আবদার করে পূজনীয় আনন্দপ্রাণা মাতাজিকে বলেছিলেন, মাকে একটু বলুন না তিনি যেন কৃপা করে আমাদের দর্শন দেন। মাতাজি উত্তর দিয়েছিলেন, তোমরাই মাকে বলো, মাকে বলতে হবে। এবং কেউ এসে মাতাজিকে তার সমস্যার কথা জানালেই মাতাজির ব্যবস্থাপত্র ছিল মাকে বলো। এবং তিনি তার বিপুল সেবা এবং মানুষের মধ্যে আধ্যাত্মিকতার মূল্যবোধ প্রথিত করার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন। সত্যি সত্যি তিনি সকলকে অনুপ্রেরণা দিয়েছেন এবং বারবার সকলকে সেই ঠাকুরের চরণে নিবেদন সমর্পণের কথাটি যেন তার জীবন দিয়ে বারবার বুঝিয়ে দিয়ে গেছেন। এদের প্রত্যেকের মধ্যেই সেই মাতৃময়তার সম্পৃক্ত guru শক্তি। এবং বর্তমান অধ্যক্ষা মাতাজি, তিনিও ভারতীপ্রাণা মাতাজির অন্যতম সেবিকা, প্রধান সেবিকা ছিলেন। প্রেমপ্রাণা মাতাজি, প্রব্রাজিকা, পরম পূজনীয় প্রব্রাজিকা প্রেমপ্রাণা মাতাজি, তাকেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন বিরতি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।